রক্তদান একটি জনকল্যাণমূলক সামাজিক কর্মসূচি, যার মাধ্যমে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের, প্রসূতি গর্ভবতী মায়েদের, অ্যাক্সিডেন্ট কবলিত মানুষদের পাশে থাকা যায়। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে বিপদগ্রস্ত মানুষের পাশে থাকুন। এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল কুলপি বিধানসভার অন্তর্গত বাবুরমহল পঞ্চায়েত রাজনগর গ্রামে। এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা, সাধারণ সম্পাদক বাহাউদ্দিন মোল্লা, ব্লক কমিটির সদস্য জাকির মোল্লা, বেলপুকুর অঞ্চল কমিটির সদস্য জুলফিকার মোল্লা, কুলপি ব্লকের আইএসএফ কমিটির সদস্য, বাবুমহল অঞ্চল কমিটি, পঞ্চায়েত সমিতির বিশিষ্ট নেতৃত্বগণেরা। রক্তগ্রহীতার সংখ্যা তিনশো ছয় জন। বাকি বক্তব্য শুনুন।
একশো কুড়ি দিন পরে যদি আইএসএফ এর পক্ষ থেকে রক্তদান শিবির হোক আর নাই হোক, আমি আপনাদের কাছে একটা বার্তা দিয়ে যেতে চাই, আপনারা কিন্তু নিয়মিত রক্তদান করবেন। একশো কুড়ি দিন পরে যদি আপনি সামনে দেখেন বিজেপি রক্তদান শিবির করছে, তৃণমূল রক্তদান শিবির করছে, বা অন্য কোনো রাজনৈতিক দল রক্তদান শিবির করছে, বা কোনো মন্দির কমিটি করছে, মসজিদ কমিটি করছে, দুর্গা উৎসব কমিটি করছে, নবী দিবস কমিটি করছে, অনেক ক্লাব করে, অনেক এনজিও রক্তদান শিবির করে। তাই আমি আপনাদের বলবো, কারা রক্তদান শিবির করছে ওটা দেখার প্রয়োজন আপনাদের নাই। আপনারা যাবেন, আপনাদের মূল্যবান রক্ত সেখানে দেবেন। সেটা রাজনৈতিক ব্যানারে হতে পারে, ধর্মীয় ব্যানারে হতে পারে, এনজিও ব্যানারে হতে পারে, যে কোনো ব্যানারে রক্তদান শিবির হোক না কেন, আপনারা ওই রক্তদান শিবিরে আমরা ওরা করবেন না। আপনারা যাবেন, গিয়ে আপনাদের রক্ত দিয়ে সম্প্রীতির বার্তা দেবেন, ঐক্যের বার্তা দেবেন, সাথে সাথে আপনি একজন স্বাস্থ্য স্বাস্থ্য সচেতন মানুষ, তারও বার্তা দিয়ে আসবেন। কিন্তু অন্যথায় আপনার আমার বাড়ির মেয়েগুলোকে কিন্তু আগামী দিনে টার্গেট করবে, আর যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে এই ধরনের খুন করবে, সাহস আরো বেশি বাড়বে তাদের। বন্ধুগণ, আজকে এখানে আসলাম, এখন পর্যন্ত প্রায় একশোর অধিক এই দুর্যোগে এই দুর্যোগে একশো চল্লিশের অধিক মানুষ রক্ত দিয়েছে। রক্ত হয়তো এখানে ভিড় কম হচ্ছে ঠিক কথা, যেখানে রক্ত দিচ্ছে সেখানে ভিড় কমছে না। এটাই তো আমরা দরকার, এটাই তো আমরা চাই।
এই রক্তদান নিয়ে অনেক কথা বলে, অবশ্যই রক্তদান মহৎদান, রক্তের অনেক প্রাণ বাঁচতে পারে। আমি শুধু ওতে একটা ইনক্লুড করব, রক্তদানে অন্য যেমন প্রাণ বাঁচে, নিয়মিত রক্ত দিলেও কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকে। মেডিকেল সায়েন্স বলছে কোন পুরুষ যদি প্রতি নব্বই দিন ছাড়া, কোন মহিলা যদি প্রতি একশো কুড়ি দিন ছাড়া রক্ত দেয়, তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। মেডিকেল সায়েন্স বলছে এই নিয়মিত রক্তদানের ফলে স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়। আর এই মুহূর্তে পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটো রোগ হচ্ছে, একটা ক্যান্সার আর একটা স্ট্রোক। এখন স্ট্রোক হওয়ার কিন্তু আর বয়স নাই। একটা সময় ছিল একটু বয়স হয়ে গেলে বলতে পারো স্ট্রোকে মারা গিয়েছে বা স্ট্রোক হয়েছে। এখন দেখুন তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলে মেয়েরা, ইয়াং ছেলে মেয়েদেরও কিন্তু হয়ে যাচ্ছে। আপনি যদি নিয়মিত পুরুষের ক্ষেত্রে নব্বই দিন আর মহিলার ক্ষেত্রে একশো কুড়ি দিন ছাড়া রক্ত দেন, তাহলে আপনার মূল্যবান রক্ত নিয়ে অন্যের প্রাণ বাঁচতে পারে, অন্যের সুস্থ হতে পারে।
কারেন্ট চলে গেছে।
বিকাশ বলছে ঘোড়ার ডিম না মুসলমানদের সাথ দিচ্ছে না হিন্দুদের সাথ দিচ্ছে, সাথ দিচ্ছে কাদের? আদানি আম্বানি পুঁজিপতিদের। আর বিকাশ কাদের হচ্ছে? ওই আদানির মামলা চলছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গিয়েছে, প্রায় তেরোশো দিন ধরে ধর্নায় বসে আছে। ওখানে আমার হিন্দু ভাইরাও তো বসে আছে। কেন্দ্রের বিজেপি সরকার তো হিন্দুদেরকে বাঁচাতে এসছে, তাই ওদের হয়ে অন্তত যদি কেজরিওয়াল থেকে শুরু করে অনেক মুখ্যমন্ত্রীকে অন্যায়ের জন্য জেলে গেল, আর আমাদের কালীঘাটের কাকুকে এখনো পর্যন্ত ঠিকঠাক করে অ্যারেস্ট করতে পারছে না কেন? বুঝতে হবে এরা যতই।